আমাদের এভারেজে বাল্য বিবাহ বাংলাদেশে 66% কিন্তু বাল্য বিবাহ হয়ে যায়, দিয়ে দেয় 18-র নিচে। আমাদের 2017 সালের আইনের যে বিষয়টা আছে, 18 থাকবে মেয়েদের, 18 এবং ছেলেদের ক্ষেত্রে হচ্ছে 21। কিন্তু এই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় মেয়েদের ক্ষেত্রে 18 হওয়ার আগে বিয়ে দেওয়ার একটা প্রবণতা হয়ে গেছে। দেখা যায় আমাদের ফ্যামিলি যদি পাঁচ ভাই থাকে, আমার বড় ভাই মেয়েকে যদি 18 আগে বিয়ে দেয়, পরবর্তী যে ভাইগুলো আছে ওই ভাইয়ের এগুলো কিন্তু 18 আগে বিয়ে দেয়। মনে করে যে একটা বোঝা, মেয়েদেরকে একটা বোঝা মনে করে। এবং অনেক সময় দেখা যায় যে এই মেয়েটাকে বিয়ে না দিলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কথাবার্তা আসতে পারে। এটা একটা। তো এই যে মেয়েকে বিয়ে দিচ্ছেন, এই মেয়েটার পুষ্টির সমস্যা থাকতে পারে, তার থেকে পরবর্তী যে জেনারেশন আসতে তারা কিন্তু পুষ্টির সমস্যা হতে পারে, রোগাক্রান্ত হয়। এই মেয়েটা দেখবেন অল্প সময় কিন্তু রোগাক্রান্ত হয়ে গেছে। অনেক সময় দেখা যায় যে মার চেয়ে মেয়ের বয়স আরো বেশি হয়ে যায়। এইসব এগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। এই মেয়েটা আপনার বুঝে না, এই মেয়েটাকে যদি আপনি ঠিক মতো তাকে চলতে দেন, তাকে গাইড করেন, এই মেয়েটা আপনার জন্য আশীর্বাদ হবে, অভিশাপ হবে না। আমরা মেয়েদেরকে অভিশাপ হিসেবে ইয়া করি, মানে কোনোভাবে একটা মনে হয় একটা বিপদ। এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, যাতে আমরা বাল্য বিবাহ দিকে না ঝুঁকি। এটা হচ্ছে আমার সম্পদ, আমার রক্ত। এই মেয়েটাকে, আমার নিজেরই মেয়ে আছে, আমি চিন্তা করি আমার মেয়েকে কেমনে বিয়ে দেবো। আমি আমারটা চিন্তা করি, আমার মেয়েকে আমার এত সুন্দর করে বড় করতেছি, এই মেয়েটা আমাকে গেলে জড়াই ধরে, গলায় জড়াই ধরে, মানে কোনো কিছু হলে, আমার ছোট মেয়ে 6 বছর হয় নাই, গেলে জুতা খুলে দেয়, তারপরে গামছা এনে দেয়। মানে আমি তাকে দেখলে আমার চিন্তা হয় কেমনে আমার মেয়েকে বিয়ে দেবো, কেন আর করে চলে যাবে, মানে আমার এখন থেকে ভয় লাগতেছে, কষ্ট লাগতেছে। মেয়েটা হচ্ছে এরকম একটা জিনিস, আপনাদের এদেরকে বিপদ মনে করবেন না। আমাদের দেখবেন আমাদের বর্তমান সার্কেল যে আছে উনি কিন্তু একজন পুলিশ, এটা একজন মহিলা। আমাদের অনেক এসপি আছে, অনেক দেখবেন ক্যাপ্টেন আছে, সেনাবাহিনী মেজর আছে, অনেক বড় বড় পদ আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, জজ আছে, ব্যারিস্টার আছে, অনেক আছে। এদেরকে যদি বোঝা মনে করতো তাহলে তারা হতো না। দেখবেন অনেকে কিন্তু ইসলামী কিন্তু অনেক স্কলার মধ্যে আছে, অনেকে কিন্তু অনেক জ্ঞানী গুণী আছে, তাদেরকে ওভাবে দেখেন। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনারা অযথা মোবাইল ইউজ দিবেন না। এখন কিছু ক্ষেত্রে আমাদের মেয়েদের যে বিষয়টা, মা বাবা একদিকে মোবাইল নিয়ে ইউজ করে, মা একদিকে ইউজ করে, ভাইটা থাকলে পাঁচজন থাকলে সবাই মোবাইলে এঙ্গেজ, সবাই এঙ্গেজ, কে কি করে এটাই জানা। এবং এটার কারণে মোবাইলটাকে যদি আপনি ভালোভাবে ব্যবহার করেন তাহলে দেখবেন এটা ভালো, আপনি জায়গার মধ্যে মোবাইলে সবকিছু নিয়ে যেতে পারবেন।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটোয়ারি জেনারেল হাসপাতাল।
Bortoman TV।